প্রাণপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। গরিবের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই সালাম ও অভিনন্দন। প্রিয় দর্শক, ইতিমধ্যে বোর্ডিংয়ে আমার বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো অরিজিনাল জাপানি কোয়েলের বাচ্চা। এই বাচ্চাটির বয়স আজকে ছয় দিন হলো। এই ছয় দিনে আমি কি কি খাবার খাওয়াইছি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। ব্রয়লার স্ট্যাটার ফিট খাবারগুলো যে, ওইটা আপনি গ্ল্যান্ডার মেশিনে একবারে ফিনিশ করে তারপরে খাওয়াবেন। যদি দানা দানা থাকে তাহলে আপনার বাচ্চার অনেক বড় ক্ষতি হতে পারে, গলায় বাজবে, ঠিকমতো খাবার খাইতে পারবে না, দ্রুত বড় হবে না। একবারে ফিনিশিং করে আপনি যদি আপনার বাচ্চাটিকে খাবার দেন তাহলে অল্প দিনে আপনার বাচ্চা বড় হবে এবং কি তাড়াতাড়ি বড় হবে আপনার বাচ্চা, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর যদি কারো অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ পাবেন। আমাদের এখানে রয়েছে ফাউমি মুরগি, টাইগার মুরগি, সকল প্রকারের ইত্যাদি মুরগি রয়েছে আমাদের এখানে। যদি কারো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ।